নমস্কার বন্ধুরা, শর্মি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি এক মজাদার আইটেম, এঁচোড় দিয়ে খাসির চর্বি। দেখুন, আমি এঁচোড়টা কেটে পরিষ্কার করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি খাসির চর্বি 100 গ্রাম, নিয়েছি আলু ছোট ছোট করে কেটে, আর নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটাও নিয়েছি। আবার এদিকে লাল মির্চি পাউডারও নিয়েছি, নিয়েছি হলুদ, লবণ, সোমবারের জন্য তেজপাতা, গরম মশলা, সাদা জিরে নিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে তেল গরম করতেও বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন আমি সোমবারা দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর সাদা জিরে আর এলাচ দারচিনি। এখন আমি একটু নেড়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের হিটটা একটু বাড়িয়ে দেবেন। এখন আমি সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। খুব সুন্দর করে পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভেজে নেব। দেখুন, এখন আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট করে যে আলু কেটে রেখেছিলাম সেই আলুগুলো। পেঁয়াজের সাথে একবারে আমি লবণ দিয়ে আলুটা খুব ভালো মতন করে ভেজে নেব। সঙ্গে দিয়ে দিলাম হলুদ। খুব সুন্দর করে আমি ভেজে নেব। দেখুন, এখন আমি মিলিয়ে নিচ্ছি সেদ্ধ করে রাখা kathaler echor। খুব সুন্দর করে আমি ভেজে নেব আলু আর পেঁয়াজের সাথে। একটু ভেজে নিলে কি হয়, মাংসটা সুন্দরভাবে বেশ সেদ্ধ হয় আর কি। কাঁঠালের যে মাংস সেটা হাড় ছাড়া মাংস কিন্তু বন্ধুরা, এটাকে কিন্তু অনেকে গাছ পাঠাও বলে থাকে। আপনারা এরকম কোনো কিছু বলেননি কি আমাকে জানাবেন। দেখুন, আমি অল্প ভেজে নিচ্ছি, সামান্য একটু লবণও অ্যাড করে দিলাম যাতে এঁচোড়ের ভেতরে লবণটা ঢোকে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, সঙ্গে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার, সঙ্গে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। সামান্যই দেবো জিরে গুঁড়ো। এখন আমি খুব ভালো মতন করে কষিয়ে নেব। আপনাদের আমি সবসময় বলি, কষানোর উপরেই মাংসের সব কিছু টেস্ট। দেখুন, খুব ভালো মতন করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের হিটটা একটু কমিয়ে নেবেন। যেহেতু আমি কষানো প্রায় আধা হয়ে গেছে, এখন আমি খাসির চর্বিগুলো মিশিয়ে দিচ্ছি।
এখন আমি খাসির চর্বির সাথে ভালো মতন কষিয়ে নিচ্ছি এঁচোড়টা। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম বন্ধুরা। দেখুন 5 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। আমার এঁচোড়গুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। দেখুন কষানো প্রায় কমপ্লিট। এখন আমি প্রয়োজন মতন জল অ্যাড করে দেব। আপনারা চাইলে গরম জলও অ্যাড করতে পারেন। এখন আমি খুব সুন্দরভাবে একটু নেড়ে নেব। খুব একটা বেশি জল দেব না, কারণ আমি আগেই এঁচোড়গুলোকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। দেখুন আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এখন আমি হিটটা একটু বাড়িয়ে দিলাম। এখন আমার রেসিপিতে দেওয়ার মতো বিশেষ কিছু নেই, অল্প দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। বাস, এখন আমি একটু নেড়ে নেব, তাহলেই আমার কমপ্লিট খাসির চর্বি দিয়ে এঁচোড়ের তরকারি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।